আমরা দেখলাম উসমান হাদিকে গুলি করে গুলি করে হত্যা করেছে এক ধরনের মানুষরূপী জানোয়ার, বলেন ঠিক কিনা? এদের যদি এই জ্ঞান থাকতো, এই পৃথিবীতে আমরা চিরস্থায়ী নই, একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে আমাদের চলে যেতে হবে, মহান রবের দরবারে আমাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। দুনিয়ার জীবনের সকল কর্মের মানে কৃতকর্মের আমলনামা আমাদের সামনে পেশ করা হবে, আমাদেরকে জবাবদিহিতা করা লাগবে। এমন জবাবদিহিতার অনুভূতি যদি আমাদের থাকতো, তাহলে কোনো মানুষ কোনো মানুষকে গুলি করে হত্যা করতে পারতো ভাই? কখনোই পারতো? একজন মানুষ একজন মানুষকে গুলি করে হত্যা করা বা যে কোনোভাবে হত্যা করার অপরাধ বা পাপ কি পরিমাণ জানেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদায় বলেন, যদি কোনো মানুষ অপর একজন মানুষকে বিনা কারণে বিনা অপরাধে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কান্নামান নাসা জামিয়া, সে যেন পৃথিবীর সব মানুষগুলোকে হত্যা করলো। বলেন না নাউজুবিল্লাহ। একজন মানুষকে বিনা অপরাধে, বিনা দোষে, বিনা কারণে কেউ যদি হত্যা করে, যেমন গুলি করে হত্যা করা, লাঠি দিয়া পিটাইয়া পিটাইয়া, যেমন ঢাকাতে আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে একজন ব্যবসায়ীকে তারা রাস্তার উপরে ফেলে আপনার হাতুড়ি দিয়া বড় বড় পাথর মেরে কাপড় চোপড় সব কিছু শরীর থেকে বের করে ফেলে দিয়ে অর্ধলঙ্গ করে তাকে পাথর তার বুকের উপরে এইভাবে ফুকে ফুকে মেরে মেরে মানুষটাকে একেবারে জীবন্ত দুনিয়া থেকে জীবন্ত মানুষটাকে বিদায় করে দিয়েছে। বলেন ঠিক কিনা? এই আমরা দেখেছি না ভাইরা? দেখেছি না? দেখেন নাই? মারলোকে সেও একজন মানুষ, কিন্তু আসলে সে কি মানুষ? মানুষ রূপী এরা জানোয়ার। বলেন ঠিক না বা ঠিক? সেই দিন যদি ঢাকার রাজপথে এইভাবে করে ওই ব্যবসায়ীকে বিধ্বস্ত করে, তাকে কাপড়হীন করে খুঁচিয়ে খুঁচিয়ে পাথর দিয়ে মেরে তাকে যদি সেই দিন হত্যা করেছিল, যেই দিন সেই দিন যদি তার বিচার হতো এই হত্যাকারীদের, তাহলে আর এই পরবর্তীতে এই উসমান হাদিকে জীবন দিতে হতো না। বলেন ঠিক কিনা? সুতরাং ভাইয়ের আমার, আপনারা চান না যে উসমান শরীফ শরীফ উসমান হাদির বিচার হোক? এটা আপনারা চান না? চান না ভাইরা? আপনারা চান কি না? লিল্লাহে তাকবীর। সুতরাং এই কোরআনের পাশে আসলে, এই কোরআন দিয়ে জীবন গড়লে, কোরআনের কথা মেনে, কোরআনের আপনার আপনার হচ্ছে কথা জেনে শুনে আমরা যদি সমাজ গড়ি, এই রাষ্ট্র গড়ি, তাহলে কোনো মানুষ আর কোনো মানুষকে বিনা অপরাধে রাজপথে গুলি করে হত্যা করবে না। বলেন ঠিক কিনা? পড়ো না কোরআন, কেন পড়ো না কোরআন, ওরে কপাল পোড়া মুসলমান। লিল্লাহে তাকবীর।
পড়ো না কোরআন, কেন পড়ো না কোরআন? ওরে সর্বহারা মুসলমান, পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাবারে ডাকো তাই ড্যাডি বলে, ঠিক না? পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাবারে ডাকো তাই ড্যাডি বলে, সরি সরি বললে তো আর, সরি সরি বললে তো আর কবরেতে পাবে না স্থান। পড়ো না কোরআন, কেন পড়ো না কোরআন? ওরে কপাল পোড়া মুসলমান। লিল্লাহে তাকবীর। ভাইরা আমার।